আজকের সকালটা আমি সত্যি কথা বলতে অনেকটা সুন্দরভাবেই কাটাতে চেয়েছিলাম। অনেকটা সকালবেলা উঠেছি প্রত্যেক দিনের মতন, কিন্তু আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে যাবে সত্যি কথা বলতে আমি ভাবতেই পারিনি। ওই যে নিজের মাথার মধ্যে আমি নিজেই একটা বাড়ি মারলাম। যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালে ঘুম থেকে উঠে ভাসি আসি সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেক দিনের ন্যায় মতন আমার যে প্রত্যেক দিনের যে ডেলি রুটিন কাজকর্ম থাকে সেগুলো তো করতে হবে। যেহেতু আমার বর বাড়িতে নেই, একা হাতে সমস্ত দিকটা আমাকেই সামলাতে হয়। আর দেখো এদিকে সকালের মাছটা বের করতে গেছি, ফ্রিজটার মধ্যে এতটাই বরফ জমা গেছে, মানে জমিয়ে গেছে, আমি কিছুতেই মাছের কৌটোটা বের করতে পারছিলাম না। তারপরে কোনো রকম বের করলাম আর ভাবলাম চলো ফ্রিজটা কিছুক্ষণের জন্য বন্ধ করে রাখি। সেই মতন আমি বন্ধ করে ছেলের খাবারটা রেডি করে নিয়েছি।
আর ভাবলাম রান্না করতে করতে ছেলেকে খাবারটা খাইয়ে দেব আর এদিকে রান্নাটাও করে নেব। দুপুরবেলা তো প্রচুর গরম, আর আজকে কয়েকটা দিন ধরে বেশ গরম দিচ্ছে, কাজকর্ম করতে একদমই ভালো লাগছে না। তো ভাবলাম তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে নিই, তাহলে নিজের মতন করে কাজগুলো করতে পারবো। এমনিতেও সংসারে থাকতে গেলে আমাদের প্রচুর কাজকর্ম করতে হয়, একটা সংসারে তো তোমরা সকলেই জানো অনেক কাজ থাকে। তো সবসময় চেষ্টা করি কাজগুলোকে গুছিয়ে তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে। সকাল থেকে এখনও কিছু খাওয়া হয়নি, আর ভাবলাম চলো একটু টক দই আর সাথে আপেল কেটে নিয়েছি আর সেটাই খাওয়া দাওয়া করব। আর এদিকে সকালবেলা মাছটা কিছুতেই বের করতে পারছিলাম না, তো কোনো রকম আমি কিন্তু মাছের কৌটোটা বের করে আজকে রান্নাবান্না করেছি। তবে সকাল থেকে এই যে ফ্রিজটা আমি অনেকক্ষণ ধরে প্রায় দেড় দু ঘন্টা বন্ধ করে রেখেছি, তার মধ্যে কিন্তু আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। বরফগুলো এতটাই জমা হয়ে গেছে কিছুতেই খুলছে না। তারপরে আমি কি করেছি বলো তো, খুঁচিয়ে খুঁচিয়ে এই যে বরফগুলো পরিষ্কার করেছি।
আর জানো তো, যখন এটা পরিষ্কার করেছি আমার বেশ ভালো লাগছিল যে সকাল থেকে এটা পাহাড় সমান হয়ে আছে, এখন আমি অনেকটাই পরিষ্কার করে নিয়েছি। তবে যখন পরিষ্কার করা হয়ে গেছে তখন দেখি এই যে ডিপ ফ্রিজের মধ্যে আমি অনেক স্পট ফেলে দিয়েছি, যার কারণে ফ্রিজটা অনেকটা পরিমাণে ড্যামেজ হয়ে গেছে। প্রথমে তো আমি বুঝতে পারিনি, কারণ আমি এটা পরিষ্কার করে ওই যে ফ্রিজের মধ্যে কিছু জিনিসপত্র রেখেছিলাম, যখনই ফ্রিজ থেকে বের করতে গেছি দেখি এগুলো কিছুই ঠান্ডা হয়নি, যেরকম নর্মাল রেখেছি ওই রকমই নর্মাল রয়েছে।
তখনই কিন্তু আমার মাথার মধ্যে ঢুকলো যে না, কিছু একটা হয়ে গেছে। তারপরে আমি মেকারের কাছে ফোন করেছি, উনি এসেছে, এসে দেখে গেছেন যে এটার অনেকটা বড় প্রবলেম হয়ে গেছে। তখনই বিশ্বাস করো কাজকর্ম করতে একদমই ইচ্ছে করছিল না, প্রায় দেড় থেকে দু ঘন্টা বসেছিলাম, কারণ এরকম পরিস্থিতি আমার সামনে আসবে আমি বুঝতে পারিনি। যেহেতু বর বাড়িতে নেই, একা একা সমস্ত দিকটা কিভাবে সামলাবো। তারপরে আমার ভাই ছিল, তো ও কিন্তু কল সেন্টারে ফোন করেছে, আর সাথে আমি আমাদের এখানে মিকার আরও একজনের কাছে ফোন করেছি। মানে অনেকটা রেট বলছে আর কি, সারাই করা মানে এখন সম্ভবই না। তারপরে আর কি করবো বলো তো, ফ্রিজ ছাড়া তো চলা একদমই সম্ভব না। অনেক ভাবনা চিন্তা করে প্রায় দেড় দু ঘন্টা ধরে ভাবনা চিন্তা করলাম যে না, এটাকে ঠিক করতে হবে, দাদাটাকে ফোন করি। তো ওনাকে ফোন করে বলেছিলাম, তো উনি বলেছেন সাড়ে এগারোটা বারোটার পরে আসবে। যাই হোক, এদিকে কাজকর্মগুলো এতটাই ছড়িয়ে ছিটিয়ে রয়ে গেছে কি বলবো। অনেকটা সকালে ঘুম থেকে উঠেছিলাম, ভেবেছিলাম সমস্ত কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নেব। রাতে তো একদমই ঘুমাতে পারি না, প্রচুর কাশি হয়, সে কারণে ভাবলাম দিনের বেলা তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে একটু রেস্ট করব। এটাই কিন্তু আমার ভাগ্যে হয়নি। তার মধ্যে অর্ধেক রান্না কমপ্লিট করে আর রান্না বান্না কিছুই করিনি। ওই যে এটা দেখার পর না আর কিছু করতে ইচ্ছে করছিল না। আর বারবার আমার ভাইকে বলছিলাম যে ভাই, আমি তো নিজের মাথার মধ্যে আমি নিজেই বাড়ি মারলাম, কারণ কি বলতো, এরকমভাবে কাজটা আমি করে ফেলবো আমি সত্যি কথা বলতে একদমই বুঝতে পারিনি। কোনো একটা শখের জিনিস এভাবে যদি খারাপ হয়ে যায় তখন কিছুই ভালো লাগে না, মনটা একদমই ভেঙে যায়। তার মধ্যে মধ্যবিত্ত ফ্যামিলির ঘরে হুটহাট করে কোনো জিনিস কেনা একদমই সম্ভব হয়ে ওঠে না। তো সবসময় কিন্তু আমি একটু হিসাব করে চলার চেষ্টা করি। তার মধ্যে দেখো আমি নিজে হাতে এটা শেষ করে দিয়েছি। যাই হোক বন্ধুরা, কাজকর্ম তো করতে হবে। এদিকে আমি বালিশ, কাঁথা, ব্ল্যাঙ্কেট সমস্ত কিছু বাইরে রোদে দিয়েছিলাম আর খাটের বক্সটাকে পরিষ্কার করেছিলাম। কাজ তো আমাদের করতে হবে, যতই মন খারাপ থাকুক না কেন, না হলে কাজগুলো পড়েই থাকবে। তবে আমি যেই সকালে উঠেছিলাম অতক্ষণে কাজকর্ম করলে আমার অনেকটা কাজ এগিয়ে যেত। রান্নাটাও শেষ করিনি, ভাবলাম ওটা শেষ করে নেই, তার মধ্যে ঘর দুয়ারগুলোকে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমি রান্না করেছি সিম্পল, আর এদিকে মাছের ঝোলটা এখনও হচ্ছে, ওটা একটু মাখা মাখা করে পেঁয়াজি করছিলাম। রান্নাবাড়ি করে রান্নাঘরটাকে এখন পরিষ্কার করব। ভাবলাম এই যে প্লাস্টিকটাকে একটু চেঞ্জ করে দিই, কারণ প্লাস্টিকটা ফুটো হয়ে গেছে আর জলটা টেবিলের মধ্যে পড়ে আর টেবিলটাও নষ্ট হয়ে যাবে সে কারণে। আর এই প্লাস্টিকগুলোর দামটা বেশি না, তবে এগুলো বেশি দিন লাস্টিংও করে না, প্রায় দেড় দু মাস লাস্টিং করলে না ভীষণ খারাপ হয়ে যায়। তবে যাই হোক, এই যে আবারও একটা পেতে দিয়েছি নতুন নতুন কোনো কিছু পাততে বেশ ভালো লাগে, তবে আজকে না পাততে এটাকে পেতেছি। ভেবেছিলাম দুর্গাপুজোর আগে আগে এটাকে পাতবো, তো এখনই পাততে হয়েছে।
আর এদিকে রান্নাবাড়ি হয়ে গেছে, বাসনপত্র সমস্তটা মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখন গ্যাস ওভেনটাকেও পরিষ্কার করে নিচ্ছিলাম। ভাবলাম যেহেতু ওরা কাজ করতে আসবে, এই ঘরের মধ্যে ওরা কাজকর্ম করবে, তার আগে আমি সমস্ত কাজগুলো গুছিয়ে নিই, না হলে অন্য কেউ এসে কাজ করলে না কাজকর্মগুলো করতে দেখবে ভীষণই অসুবিধা হয়ে পড়ে। তো নিজের মতন করে কাজগুলো করতে পারি না। আর এইদিকে এক এক করে আমি সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তবে কি করবো বলো তো, মন খারাপ করে বসে থাকলে তো হবে না। তো ভাবলাম যেহেতু কাজকর্ম করতেই হবে, তাহলে তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। আর এদিকে সকালবেলা জামা কাপড়গুলো সুন্দর করে শুকিয়ে গেছে, কাঁচা হয়েছিল আর কি, তো সেগুলো এখন ভাঁজ করে জায়গাতে গুছিয়ে রাখছি। আর আমি যতই ঘর দোরগুলোকে গুছিয়ে রাখি না কেন, ছোট্ট একটা বাচ্চা থাকলে দেখবে অগোছালো করেই রাখে। তবে চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখতে।
আর আজকে বেশ কয়েকটা দিন ধরে ভাবছিলাম আমার ঘরটা একটু অন্যরকমভাবে গোছাবো, তবে এখন এ সম্ভব না এই মুহূর্তে। তবে ভাবলাম চলো খাটটাকে একটু উঁচা করা যাক, কারণ কি বলতো আমার অনেক কৌটো কাটা আছে যেগুলো একটা দরজার সাইডে রাখতাম, তবে দরজার সাইডে রাখলেও না ভালো লাগে না। তো ভাবলাম খাটের নিচে ঢুকিয়ে রাখবো, কিন্তু কৌটো কাটাগুলো না এতটাই বড় বড় যে ঢুকতে চায় না। তো সে কারণে আমি চারটে ইটের টুকরো দিয়ে এগুলোকে উপরে করেছি আর কি খাটটা, যাতে জিনিসপত্র রাখতে আমার বেশ সুবিধা হয়। তো ভাই ছিল, ও ধরে টোরে ঠিকঠাক করে এটা সেট করে দিয়েছিল, কারণ আমার একার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তারপরও ইচ্ছে থাকলে করতে পারতাম, তবে করিনি আর কি। যাই হোক, এখন খাটটাকে অনেকটা উঁচু করে নিয়েছি, দেখতেও বেশ ভালো লাগছে। ভাবলাম ওরা আসবে ঘরে কাজ করবে, তাহলে তার আগে ঘর দুয়ারগুলোকে গুছিয়ে ঝাড়পাড় দিয়ে দিই, কারণ যখন ফ্রিজ ঠিক করতে আসবে অনেকটা সময় লাগবে। তো সে মতে আমি কিন্তু কাজকর্মগুলো সেরেও নিয়েছি। কিন্তু যখন কাজগুলো শুরু করেছে ভেবেছিলাম অল্প একটু সময় লাগবে, কিন্তু প্রায় সাত আট ঘন্টা সময় লেগে গেছে ওদের।
আর এদিকে টুকটুক করে আমি ঘরটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এগুলো খাটের নিচ থেকে বেরিয়েছে। আসলে খাটের নিচে আমার অনেকগুলো টাইলসের প্যাকেট রয়েছে, যেগুলোর মধ্যে অনেক সময় বাসা টাসা বেঁধে রাখে, সব সময় তো পরিষ্কার করা সম্ভব হয় না। তারপরে দুদিন ছাড়া ছাড়া কিন্তু আমি টাইলসের প্যাকেটগুলো পরিষ্কার করি। তো আজকেও সেম করলাম। দেখো কতটা ধুলো নোংরা বেরিয়েছে। যাই হোক, এদিকে ছেলে সামনের জায়গাটাও কিন্তু একদমই ভেঙে ফেলেছে, আর সেটাকে ভালো করে ঝাড় দিয়ে বালি পাথর সমস্ত কিছু বাইরে ফেলে দিচ্ছিলাম। এই যে আমার ছেলে ভীষণ পরিমাণে দুষ্টুমি করে, ওকে নিয়ে সারাক্ষণ চিৎকার চেঁচামেচি আমাকে করতেই হয়। তবে যাই হোক, ভীষণ অসুবিধা হয়, তারপরও চেষ্টা করি সমস্ত কাজগুলো গুছিয়ে করতে।
আর এদিকে আমি সমস্ত কাজকর্ম করতে করতে এই যে দাদাটা চলে এসেছে, আর উনি কিন্তু এখন ফ্রিজটা ঠিক করবে। ওরা দুজন, তো একজন চলে গেছে জিনিসপত্র নিয়ে আসতে আর কি, তো এখন উনি এসে ফ্রিজটাকে খুলছে আর কি। আর ভিতরে যে বক্সটা আছে সেটা পুরোটাই চেঞ্জ করতে হবে, কারণ এটা প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে গেছে। কি বলবো, আমার না তোমাদেরকে বলতেও লজ্জা লাগছে যে এটা আমি নিজে হাতে এভাবে করে নিয়েছি। আসলে একটা বোকার মতন কাজ করে ফেলেছি, কি করবো বলো তো, কিছু করার নেই।
আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন প্রায় বাজে পৌনে তিনটে মতন। আমার অনেক দেরি হয়ে গেছে চান করতে, কারণ উনি কাজ করছিলেন তো, তো ওখানে কাজগুলো দেখছিলাম আর উনি একটু বেরিয়েছেন, ওনার কিছু জিনিসের দরকার সে কারণে। তো ভাবলাম চলো চানটা করে ঠাকুর পুজোটা দিয়ে দিই, কারণ পরিস্থিতি যখন খারাপ থাকে না তখন আর কোনো কিছুই ভালো লাগে না। তবে যেটুকু করার দরকার সেটুকু তো আমাদের করতেই হবে, খাওয়া দাওয়াটা তো আমাদের করতে হবে, তাই না? এদিকে ভাইও বসে আছে, ওরও খিদে পেয়ে গেছে। সকাল থেকে তো তেমন কিছু আমরা খাই না, তো ভাবলাম চলো খাবারটা খেয়ে নিই, কারণ উনি বেরিয়েছেন, উনি আবার চলে আসবেন, তখন আবার এই সমস্ত কাজগুলো করতে ভীষণ অসুবিধা হয়ে পড়ে আর কি। যাই হোক, এদিকে উনি ওনার মতন কাজগুলো করছিলেন আর অনেকটা সময় কিন্তু পেরিয়ে গেছেন। উনি প্রায় বারোটার পরেই এসেছেন আর এখন কিন্তু চারটা সাড়ে চারটা বেজে গেছেন। এখনও অনেক কাজ বাকি রয়ে গেছেন, সমস্ত জিনিসগুলো খুলেছেন আর তারপরে সেট করছিলেন। আগে না আমার ফ্রিজের পেছনে জালি ছিল না, সেটা লাগানো হচ্ছে। আর ভিতরে যে ডিপ ফ্রিজের যে বক্সটা আছে সেটা পুরোটাই চেঞ্জ করা হয়েছে। যাই হোক, এখন বাজে প্রায় সাড়ে ছয়টার উপরে, তো উনি চলে যাবেন, ওনার কাজ কমপ্লিট হয়ে গেছেন। আর এই পয়সাগুলো আমি রেখেছিলাম আমার ডক্টর দেখানোর জন্য, আর সেটাই কিন্তু ওনাকে দিয়ে দিচ্ছিলাম, কারণ ভেবেছিলাম নিজে একবার ডক্টর দেখাবো, চেক আপ করাবো। তো এখন আর এই মুহূর্তে সম্ভব হবে না। আর এখন ভাবলাম এখন আর সামারে দেব না, মৌসুমে দিয়ে রাখলাম। আসলে কি বলতো, আমি সবসময় সামারে দিয়ে রাখি, যেহেতু এখন ভীষণ পরিমাণে গরম। আর আমাদের ফ্রিজে কিন্তু কন্টিনিউ জিনিসপত্র থাকে, সে কারণে রাত দিন সারাদিনে বলতে পারো ফ্রিজ অন থাকে, সেহেতু বরফটা বেশি পরিমাণে জমা হয়ে গেছে। যাই হোক, এবার থেকে আমি কিন্তু কেয়ারলি আমার ফ্রিজটাকে ব্যবহার করব। আমি বুঝতে পেরেছি একটা দিন ফ্রিজ না থাকলে কতটাই অসুবিধা হয়। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।